বলো খ্রিস্টান বলো বুদ্ধ বলো মুসলমান বলো, আমরা সবাই আদম সন্তান, আমরা সবাই আদম সন্তান, আমরা সবাই আদম সন্তান। একই বাবার সন্তান আমরা, একই পরিবার, ঘরে ঘরে এত ধর্ম কেন যুদ্ধের পরিণাম? একই বাবার সন্তান আমরা, একই পরিবার, ঘরে ঘরে এত ধর্ম কেন যুদ্ধের পরিণাম? হিন্দু বলো খ্রিস্টান বলো বুদ্ধ বলো মুসলমান বলো, আমরা সবাই আদম সন্তান, আমরা সবাই আদম সন্তান, আমরা সবাই আদম সন্তান। অর্থের জন্য আমরা করি যুদ্ধ ঘোষণা, অর্থের জন্য আমরা করি অন্য ধর্ম নিয়ে আলোচনা, নিজের সুবিধায় অন্য ধর্মকে করি আঘাত, নিজের সুবিধায় অন্য ধর্মকে করি আঘাত। হিন্দু বলো খ্রিস্টান বলো বুদ্ধ বলো মুসলমান বলো, আমরা সবাই আদম সন্তান, আমরা সবাই আদম সন্তান, আমরা সবাই আদম সন্তান। অন্যের ধর্ম নিয়ে আলোচনা করাটা নবীর শিক্ষা নয়, অন্যের ধর্মকে করা আঘাত সেটা নবীর শিক্ষা নয়। দয়াল নবী বলে গেছে নিজের ধর্ম নিজে পালন করো, দয়াল নবী বলে গেছে ধর্ম নিয়ে আর কোনো যুদ্ধ নয়। হিন্দু বলো খ্রিস্টান বলো বুদ্ধ বলো মুসলমান বলো, আমরা সবাই আদম সন্তান, আমরা সবাই আদম সন্তান, আমরা সবাই আদম সন্তান। নয় কোনো ধর্ম নিয়ে আজ থেকে যুদ্ধ, হাতে হাত রেখে চলো ভাইয়ের মতো। অন্যের ধর্ম নিয়ে নয় আলোচনা, নিজের ধর্ম নিয়ে নিজেই করি আলোচনা। অন্যের ধর্মকে করা আঘাত সেটা নয় কখনো নবীর শিক্ষা। হিন্দু বলো খ্রিস্টান বলো বুদ্ধ বলো মুসলমান বলো, আমরা সবাই আদম সন্তান।